আজকে লোহাগড়া এবং সাতকানিয়া, চট্টগ্রামের যে লোহাগড়া এবং সাতকানিয়া আসনের জামায়াতের যেই মানে মনোনীত প্রার্থী শাহজাহান চৌধুরী, শাহজাহান চৌধুরীর একটা বক্তব্য খুবই আলোচনায় এসেছে। সেই বক্তব্যে তিনি হচ্ছে গিয়ে জামায়াতকে ভোট দেওয়ার জন্য বা তাদের সেই ৭১-এর পরবর্তী থেকেই তাদের যে ধর্ম ব্যবসা বা ৭১-এর আগেও তাদের যে ধর্ম ব্যবসা, বাঙালি ধর্ম সম্পর্কে কম জ্ঞান রাখে, ধর্মের দোহাই দিয়ে যে কেউ কোনো কিছু বললে বিশ্বাস করে ফেলে। ধরেন একটা চোর, সে যদি চুরি করে কোনোভাবে দাঁড়ায় বলে যে আল্লাহর কসম আমি এটা করি নাই, অন্ততপক্ষে ৮০% মুসলিম বিশ্বাস করবে, যেহেতু আল্লাহর নামে কসম খাইছে বা ধরেন কোরআন শরীফ ছুঁয়ে শপথ করছে, অতএব এটা সত্য। এই যে অনুভূতির জায়গাটা, এই যে বাঙালি ধর্মের নাম দিয়ে কোনো একটা কিছু বললে সহজে বিশ্বাস করে ফেলে, এই জায়গাটাকে বরাবরই ব্যবহার করে আসছে পাকিস্তানপন্থী যে রাজাকারের দল জামায়াত ইসলাম, এই জামায়াত ইসলাম। তো আজকে শাহজাহান চৌধুরী সে হচ্ছে গিয়ে তার মনোনয়ন, তার যে নির্বাচনী প্রচারণা, সেই জায়গায় গিয়ে তিনি কিছু বক্তব্য দিয়েছে। আমি সেই বক্তব্যগুলো ধরে জামায়াতের ধর্ম ব্যবসার কয়েকটা বিষয় আপনাদের সামনে তুলতে চাই এবং তারপরে প্রশ্ন রাখতে চাই যে আসলে আপনারা নিজেদেরকে যে মুসলিম বলে দাবি করেন, সেই জায়গাটা থেকে আসলে জামায়াতের ব্যাপারে আপনার অবস্থান কী হওয়া উচিত। যেমন শাহজাহান চৌধুরী আজকে বলেছে, খবরদার আমি শাহজাহান চৌধুরী, আমাকে যারা চিনে না তারা এখনও মাটির নিচে বসবাস করে, আমার জন্য আল্লাহ আছে, আল্লাহর মেহেরবানি, সূর্য আমার জন্য দাঁড়িয়ে থাকবে, সূর্য আমার জন্য দাঁড়িয়ে থাকবে, আল্লাহ আমাকে এইরকম মর্যাদা দিয়েছেন, চুদুর বুদুর করিও না, আমি যদি চোখের পানি ফেলি তাহলে পঙ্গু হয়ে যাবা। এই হচ্ছে তার মানে আল্লাহর সাথে তার যে ডিরেক্ট সম্পর্ক, আল্লাহ তার জন্য সূর্যকে স্থির করে রাখবে এবং আল্লাহ তাকে এরকম মর্যাদা দিয়েছে এবং সে যদি কোনোভাবে চোখের পানি ফেলে তাহলে আপনি পঙ্গু হয়ে যাবেন। মানে আপনি ভাবেন কোন ধরনের কত ভয়ঙ্করভাবে ধর্মকে কেন্দ্র করে আপনার মধ্যে আতঙ্ক ছড়াচ্ছে এই পাকিস্তানি হায়নারা। তারপরে তার আরেকটা কথা, সে বক্তব্যে বলেছে যে এখানে কোনো রাজনীতি নেই, আর এখানে আর কোনো মার্কা নেই, সাতকানিয়া লোহাগড়ায় একটাই মাত্র মার্কা, সেটা হচ্ছে গিয়ে দাঁড়িপাল্লা। তো লোহাগড়া এবং সাতকানিয়া অন্য কোনো মার্কা নেই, একটাই মাত্র মার্কা দাঁড়িপাল্লা। সে যদি চোখের পানি ফেলে আর মানে যে তার কথা না শুনবে সে লুলা হয়ে যাবে। তো এই লুলা বানানোর যে প্রজেক্ট জামায়াত এবং শিবিরের, সেটা তো আসলে আমরা সবসময় জানি, সেই রক কেটে তারা মানুষকে লুলা বানায় দেয়। বেসিক্যালি এই রাজাকার, এই হায়েনা রক কেটে দেবার হুমকিটা দিচ্ছে সরাসরি, কিন্তু সেখানে আল্লাহকেও যুক্ত করতেছে, কোরআনকেও যুক্ত করতেছে। আল্লাহ তাকে অনেক ভালোবাসেন, আল্লাহ তার জন্য সূর্যকে স্থির করে দেবেন। হ্যাঁ, পৃথিবীতে আমি জানি না কোনো মুসলমান এই কথা বলতে পারে কি না। স্বয়ং মানে নবী রাসূল যারা ছিল তারাও এই কথা বলতে পারতো না যে আল্লাহ আমার জন্য সূর্য থামায় রাখবে, কিন্তু জামায়াতের নেতা বলতে পারে। কারণ যেহেতু ওদের মূল ব্যবসাটা ধর্ম, ধর্ম ওদের কাছে মানে ইসলামটা ওদের কাছে ধর্ম না, ইসলামটা হচ্ছে ওদের কাছে ব্যবসা, ব্যবসায়িক প্রোডাক্ট।
এই জামায়াতের নেতা সেই শাহজাহান চৌধুরী এর আগে আরেকবার বলেছিল, চট্টগ্রাম জিইসি কনভেনশন হলে একটা ইয়ে হয়, ওদের অনুষ্ঠান হয় জামায়াতের নির্বাচনী দায়িত্বশীল সম্মেলন, সেখানে এই শাহজাহান চৌধুরী বলেছিল, আমাদের আমিরে জামাত যদি থাকতেন এই মিটিংয়ে তাহলে আমি বলতাম নির্বাচন শুধু জনগণ দিয়ে হয় না, আমি ন্যাশনালি বলবো না, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনে যারা আছে তাদেরকে অবশ্যই অবশ্যই আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে প্রশাসন, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা দেবে। মানে আপনি ভাবতে পারেন যে এই দেশের আইনশৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে প্রশাসনের প্রত্যেকটা জায়গাকে এইভাবে ডোমিনেট করতেছে যে জামায়াতের কথা উঠতে হবে, বসতে হবে। এবং সেখানে সে বক্তব্য এটাও বলেছে যে ওসি যারা আছেন, ডিসি যারা আছেন, তারা সকালবেলা জামায়াতের নেতাকে ফোন করে জেনে নেবেন যে স্যার আজকে আপনার শিডিউল কী কী, আপনার কাজ কী কী। তারপরে জামায়াতের নেতা যেই শিডিউল দেবে সেই শিডিউলের সঙ্গে মিলিয়ে তারা তাদের সারাদিনের পরিকল্পনা করবে। এই হচ্ছে গিয়ে ধরেন জামায়াতের রাজনীতি। জামায়াত ধর্মটাকে নিয়ে, যেহেতু আমরা বাঙালিরা ধর্মের ব্যাপারে খুবই নরম মনের, ধর্মের ব্যাপারে কথা বললে আমরা মেনে যাই, আমরা সেখানে প্রশ্ন তুলি না দ্বিতীয়বার। সেই ৭১-এর আগে থেকে ৭১-ও তারা বলেছিল মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করতেছে তারা কাফের, পাকিস্তানের পক্ষে যারা যুদ্ধ করবে তারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করতেছে। মানে এই যে অবস্থাটা, এটা ৭১-এর আগে থেকে ওরা এই কাজটা করে আসতেছে, এই পাকিস্তানি হায়নাদার মানে হায়নাগুলা। তো আর কয়েকজনের বক্তব্যের দিকে একটু নজর দিই, যেরকম আমির হামজা, যেই বক্তাকে ধর্মীয় বক্তা হিসেবে আপনারা চিনেন, সে হচ্ছে জামায়াতের মনোনয়ন পেয়েছে এবার। তো জামায়াতের মনোনয়ন পেয়ে সে যখন তার প্রচারণা চালাচ্ছিল, সেই প্রচারণায় আমির হামজা বলতেছিল জামায়াতকে ভোট দিলে, এইবার যদি জামায়াতকে ভোট দেন আপনি দুনিয়ায় আর কোনো মেয়েকে বিয়ে করতে হবে না, কারণ জান্নাতের হুর বিয়ে করতে পারবেন আপনি। এবং যদি আপনি জামায়াতকে ভোট দেন তাহলে জান্নাতে শান্তি পাবেন, পুলসিরাতে শান্তি পাবেন, এমনকি যদি আপনি জামায়াতকে ভোট দেন আপনি জাহান্নামে গেলেও সেখানে শান্তি পাবেন, সেখানেও আপনি শান্তিতে থাকবেন। আমির হামজার বক্তব্য, প্রত্যেকটা কথার ভিডিওগুলো অনলাইনে অ্যাভেলেবল আছে, আপনারা একবার চেক করে নিতে পারেন। যদি আমার কথা বিশ্বাস হবে না, যেহেতু আমি আল্লাহর নাম ভাঙ্গিয়ে, কোরআনের নাম ভাঙ্গিয়ে কথাগুলো বলছি না, তো আপনাদের বুঝতে যদি কষ্ট হয় বা বিশ্বাস করতে কষ্ট হয় যে এই কথাগুলো সত্য কিনা, একবার গুগল করে নেবেন। জামায়াতের আরেকজন নেতা কয়েকদিন আগেই একটা সমাবেশে বলেছিল যে সামনের নির্বাচনে জামায়াত যদি হেরে যায় তাহলে ইসলাম হেরে যাবে, জামায়াত যদি হেরে যায় তাহলে কোরআন হেরে যাবে, জামায়াত যদি হেরে যায় তাহলে আল্লাহ হেরে যাবে, জামায়াত হেরে গেলে নবীজি হেরে যাবেন। এই হচ্ছে গিয়ে তাদের ভোট চাওয়ার মানে সিস্টেম। এবং যেখানে তারা এর আগে আপনারা দেখেছেন যে তারা স্লোগান দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ জিতবে এবার দাঁড়িপাল্লা।
লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দটাকে তারা তাদের রাজনৈতিক স্লোগান বানিয়ে দাঁড়িপাল্লার সঙ্গে মিলিয়ে এটাকে তারা তাদের ভোট চাওয়ার জন্য রাজনৈতিক স্লোগান বানিয়ে ফেলেছে। তারপরে জামায়াতের আরেকজন নেতা কয়েকদিন আগেই বলেছে, দাড়িওয়ালা বয়স্ক করে একজন লোক, নামটা আমার মনে নেই কিন্তু ভিডিওটা আমার কাছে আছে, দি পলিটিক্যাল ড্রামা চ্যানেলে ভিডিওটা পেয়ে যাবেন। প্রয়োজন বোধে বলবেন, আমি কমেন্টসে সবগুলো লিঙ্ক দিয়ে দেবো, সবগুলো যেগুলো বলছে এই ভিডিওগুলো সব আছে এখানে। তো আরেকজন নেতা সে বলেছিল, যারা এবার জামাতে ভোট দেবে তাদেরই ইমান থাকবে, যারা জামায়াতকে ভোট দেবে না তাদের ইমান থাকবে না, তারা কাফের হয়ে যাবে। জামায়াত এরকম কি দল আপনি বলেন? জামায়াত একটা রাজনৈতিক দল। যদি আমরা মনে করি জামায়াত শতভাগ ইসলাম নিয়েই বেঁচে আছে, তাদের একমাত্র অবলম্বন ইসলাম, তাহলে তো তারা এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না। গণতান্ত্রিক যে সিস্টেম, এই যে ভোট সিস্টেম, এটাকেই তো ইসলাম সমর্থন করে না। নারী নেতৃত্ব যদি ইসলাম সমর্থন না করে, তারা বলে যে নারী নেতৃত্ব ইসলামে হারাম, জামায়াতের বক্তব্য এটা। সেই জামায়াতের বক্তব্যের জায়গা থেকে খালেদা জিয়ার সঙ্গে জোট বেঁধে তারা কিভাবে রাজনীতি করে, কিভাবে রাজনীতি করলো, কিভাবে ক্ষমতায় আসলো? এই যে এর আগে যে জামায়াত bnp ক্ষমতায় আসলো কিভাবে, আমাকে একটু বোঝান ব্যাপারটা। তো এই যে রাজনীতি, এই যে ধর্মটাকে ব্যবহার করা, যেরকম আরেকজন মানে ইয়ে বলেছিল যে জামায়াত শিবির ছাড়া পৃথিবীতে সহি কোনো মুসলমান নাই। তাহলে জামাত ইসলাম নামে যে একটা অথর্ব একটা সংগঠন, একটা রাজাকার সংগঠন, এই সংগঠনটা একমাত্র পাকিস্তান এবং Bangladesh ছাড়া কোথাও নাই। সৌদি আরবে জামাত ইসলাম নামে কিছু নাই। তাহলে সৌদি আরবে কোনো মুসলমান নাই। এই ভিডিও আপনারা দেখতে পাবেন, আমি কমেন্টসে দিয়ে দেব। বয়স্ক এক জামায়াতের নেতা সে বলতেছে যে পৃথিবীতে জামায়াত শিবির ছাড়া সহি কোনো মুসলমান নাই। তারপরে আসি মাওলানা মুহাম্মদ ইয়াসিন, কুমিল্লা 10 আসন থেকে, সে হচ্ছে মনোনয়ন পেয়েছে জামায়াত ইসলামের। এই লোক ভোট চেয়ে মানুষের কাছে ভোট চাইতে গিয়ে এক জায়গায় বক্তব্য দিচ্ছিল। সেই বক্তব্যের মধ্যে ইয়াসিন বলতেছিল, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই স্লোগান এখন থেকে আর চলবে না। আপনি ভোট যাকে ইচ্ছা তাকে দিবেন, এটা আর হবে না। আপনাকে জামায়াতে ভোট দিতে হবে। যারা জামায়াতে ভোট না দেবে তারা কাফের হয়ে যাবে, এবং যারা জামায়াতকে ভোট না দেবে কাফেরের যেই সাজা তাদেরকে সেই সাজা বুঝিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে ধরেন ভোট চাইতে গিয়ে মাওলানা মোহাম্মদ ইয়াসিন কুমিল্লা 10 আসনের তার বক্তব্য। তো জামায়াত ইসলাম আপনার এই যে ভিপি সাদিক কায়েম, কয়েকদিন আগে দেখেছেন যে একটা কোনো অনুষ্ঠান চলছিল, সেখানে সাদিক কায়েম সবাইকে জিজ্ঞেস করতেছিল যে আজকে কয়জন টিকিট পাইছেন, হাত তোলেন, হাত তোলেন, আজকে কয়জনকে টিকিট দিছি।
টিকিটের কথা হচ্ছিল জান্নাতের টিকিট, মানে আজকে যারা শিবিরে যোগ দিছে তারা জান্নাতের টিকিট পাইছে। তো সেই ক্ষেত্রে সাদিক কায়েম অনুষ্ঠানের মধ্যে বলতেছিল আপনারা হাত তোলেন কারা কারা আজকে জান্নাতের টিকিট পাইছেন, কাদের কাছে টিকিট দিছি। আজকে জান্নাতের টিকিট বিক্রি করতেছে, জান্নাতের টিকিট দিয়ে দিচ্ছে Bangladesh, মানে Bangladesh এ বসেই সাদিক কায়েমরা। জামায়াতের প্রত্যেকটা নেতার কাছে আপনি জান্নাতে যাওয়ার টিকিট আছে, যেই টিকিট পৃথিবীতে কোনো নবী রাসূল কেউ বিক্রিও করে নাই, তারাও কেউ বিক্রি করে নাই যে আমার এটা করো তাহলে আমি তোমাকে জান্নাতের টিকিট দিয়ে দিচ্ছি। সেই জায়গায় আজকে জামাত বসে জান্নাতের টিকিট দিয়ে দিচ্ছে। এবং আপনারা যারা বরাবরই মনে করেন আওয়ামী লীগের সঙ্গে, যেহেতু Awamileague জঙ্গিদের শত্রু, যেহেতু Awamileague বরাবরই মৌলবাদের শত্রু, যেহেতু Awamileague বরাবরই অসাম্প্রদায়িক একটা দল, সেই জায়গা থেকে বারবার আওয়ামী লীগের নামে ধর্মবিরোধী একটা ট্যাগ এই জামাতিরা, এই পাকিস্তানপন্থী হায়নারা, এই রাজাকাররা ৭১-এর পর থেকে লাগানোর চেষ্টা করেছে। আপনারা যারা সাধারণ ধর্মপ্রাণ মুসলিম, আপনারা সেই কথাটাকে বিশ্বাস করেছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, এই Bangladesh এ ইসলামের জন্য যদি বলা হয় যে ইসলামের খেদমত করা, বা ধরেন মাদ্রাসা মসজিদ থেকে শুরু করে ধরেন যে বাইতুল মোকাররম থেকে শুরু করে ধর্মীয় যত প্রতিষ্ঠান রয়েছে, মসজিদ মাদ্রাসা থেকে সবগুলোর উন্নয়নে কোন সরকার বেশি কাজ করেছে, একবার দয়া করে আমার কথা শুনেন না, আপনাদের প্রিয় জামাতের কথা শুনেন না, কারো কথা শুনেন না, আওয়ামী লীগের কথাও শুনেন না, শুধু একবার গুগল করেন, একবার তথ্যপত্র যাচাই করেন, তাহলে আপনি নিজেও স্বীকার করতে বাধ্য হবেন যে Bangladesh এ মুসলিম সমাজের জন্য কিংবা ধরেন ইসলামের জন্য সবচেয়ে বেশি কাজ যারা করেছে মানে সেটা Awamileague. সেই বঙ্গবন্ধুর আমল থেকে শুরু করে এখন পর্যন্ত ধরেন শেখ হাসিনা যতবার ক্ষমতায় এসেছে, সবচেয়ে বেশি সুযোগ সুবিধা দেয়া থেকে শুরু করে মানে অন্তত মুসলিম সম্প্রদায়ের কিসে ভালো হবে সেই চিন্তাটা সবচেয়ে বেশি করেছে সে। আজকে জামায়াত শুধুমাত্র তার ইয়ের জন্য, মানে তার ভোট পাওয়ার জন্য, তার এই ধর্ম ব্যবসা চালায় রাখার জন্য বারবার আওয়ামী লীগের নামে ধর্মবিরোধী একটা ট্যাগ লাগিয়েছে। দয়া করে যারা জান্নাতের টিকিট বেচতেছে, আপনার যে ধর্ম, আপনার যে কোরআন, আপনার যে নবী, আপনার যে আল্লাহ, সেটাকে জিম্মি করে, আপনার ইমোশনকে জিম্মি করে ক্ষমতায় যাওয়ার পায়তারা করতেছে এইসব হায়নারা, এদের ব্যাপারে একটু সচেতন হন। ধর্ম জামায়াতের বাপের সম্পত্তি না। হ্যাঁ, কোরআনে কোথাও আল্লাহ বলে দেয় নাই যে জামাত ইসলামকে ধর্ম নিয়ে ব্যবসা করার দায়িত্ব দেওয়া গেল। কোরআনে আল্লাহ কোথাও বলে নাই যে ধরেন জামায়াতের কাছে জান্নাতের টিকিট আছে। নবীজি ধরেন আপনি কি বলে যে নবীজি তার জীবনে কোনোদিন বলে যায় নাই ভাই যে জামায়াত যা বলবে সেটা তুমি মানো, জামায়াতকে ভোট দিতে হবে। জামায়াত ধর্মকে ব্যবসা করে আপনাদেরকে গোলাম বানানোর একটা চক্রান্ত করছে, কারণ জানে ধর্মের নাম দিয়ে কথা বলে আপনারা বিশ্বাস করেন, আপনারা সেটা মেনে নেন। এই ধর্ম ব্যবসায়ী হায়েনারা পৃথিবীর যে কোনো কাফেরের চাইতে বেশি কি বলে ভয়ঙ্কর। এদের কাছ থেকে সাবধান থাকেন। ধন্যবাদ সবাইকে।